Hello friend, good morning. সকল বন্ধুকে জানাই শুভ সকালের শুভেচ্ছা ও আমার ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সাত সকালে চলে আসলাম রান্না করতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার মেয়ে সকালবেলায়, সকাল সকালই, এখনও 7:30 বাজে, সকাল সকাল আমার মেয়ে কলেজে যাবে, তার জন্য সকালবেলা উঠে টিফিন করে দিই প্রত্যেক শুক্রবারে। আজকে টিফিনের মেনু হচ্ছে, গরমকাল তো পড়েছে, যার জন্য মাছের ঝোল বা মাংস নিল না। আজকে বলছে, মা সিম্পল আমাকে টক ডাল করে দাও আর ভাত আর মাছ ভাজা করে দাও। ডিমের মামলেট চাইছিলাম, তখন ডিমের মামলেট খাস না গরমে, তার জন্য এই মেনু করলাম। তা আমি সকালবেলা উঠে আমার ভাত হয়ে গেছে, দেখো ভাতটা রান্না হয়ে গেল, টক ডাল হয়ে গেছে। এটা ওকে টিফিনের জন্য আলাদা করে দিলাম, ঠান্ডা করতে হবে তো আলাদা ঠান্ডা করতে দিয়েছি। আর ওর টিফিনের জন্য আলাদা ভাত বেড়ে দিয়েছি, দেখেছো ভাতটাকে ঠান্ডাও করা হয়ে গেছে। সেই সঙ্গে ওর জন্য একটা মাছ ভেজে দিয়েছি। এই মাছটা ভাজার ভাত আর টক ডাল দিয়ে ও আজকে ভাতটা টিফিনটা খেয়ে নেবে। বাইরেও খায় না, বাইরে খাওয়া ঠিক না। যদি তোমরা কেউ খেয়ে থাকো বাইরে যত পারো কম খাবে। এখন দেখছো নানা রকম রোগের সমস্ত সমস্যা হচ্ছে কেন বলো তো, এই আমাদের খাওয়ার জন্য। আর আমার আজকে সকালে ডালটাও রান্না হয়ে গেল, দেখো ডালটাও আমার হয়ে গেছে, টক ডাল রেডি। আর হচ্ছে চলো আমি দেখাই আজকের মেনু আমার কি। আজকের মেনু হচ্ছে, চলো দেখাই, দেখো চলো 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 এবার রান্নাঘরে যাই। মেয়েদের আসল ঘর হচ্ছে রান্নাঘরে চলে যাই। মিঠাই মা বসে আছে, ভাত দাও মা, আমাকে খেতে দাও খেতে দাও। মিঠাই তোর জন্য মাছ আবার শীত বসিয়ে দিয়েছি মা, একটু রেডি করো। এই দেখো আজকে মেনু হচ্ছে মাছ ভাজা, মাছ ভাজছি, মাছটাকে আলু দিয়ে ঝোল করব। আর এইখানটা হচ্ছে, এটা কি হচ্ছে বলো তো, এটা আমার মিঠাই মায়ের জন্য। দেখো মাছটাকে হলুদ মাখিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটাকে সিদ্ধ মানে কি বলতো, পুরো টেনে যাবে কড়াইতে, জলটা একদম টেনে মানে ভাজা ভাজা মতো হয়ে যাবে, তখন ওদের টেনে খাওয়াতে হবে। জল থাকলে বাবুরা খাবে না, বুঝেছো? ওদের কত যত্ন জানো, ভাবো। মাছের কাঁটা বেছে দেওয়া হয়ে যে মাছের মাথা আছে না, ও খাবে না, বাইরে বিড়াল আছে তাকে দেবো মাছের মাথা, ও খায় না। দেখো যত্ন করে আমরা জীবজন্তু পুষি, আর বাইরের জীবজন্তুকে দেখলে আমার খুব কষ্ট লাগে, ওদেরও যতটা পারি কেয়ার দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ওদের মাছটা হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঢেকে দিলাম। এটাকে পুরো টেনে যাবে, তারপর নামাবো। আর মাছ ভাজছি, এই যে এই মাছগুলো দিয়ে আর এই মাছগুলো দিয়ে ঝোল হবে আলু দিয়ে। আর এই মাছ ভাজা হচ্ছে, বাড়ি এসে মেয়ে খাবে আর মেয়ের বাপি একটা খাবে, দুটো মাছ ভাজা হয়ে গেছে।
বুঝেছো? আজকে তাহলে মেনু আর করবো চাল কুমড়োটা, চাল কুমড়ো আছে আর চিচিঙ্গা আছে, হয় চাল কুমড়ো বা চিচিঙ্গাটাকে ভাজবো। এই যে চিচিঙ্গাটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি মনে হয়, আচ্ছা ভাজবো। আর তাহলে মেনু হলো টক ডাল, মাছ ভাজা, আর তারপরে হচ্ছে মাছের ঝোল, মাছের আলু দিয়ে পাতলা হালকা পাতলা ঝোল হবে, একটা আদা বাটা দেবো, আর কিছু দেবো না। আর হবে চিচিঙ্গা কিংবা চাল কুমড়ো ভাজা, এই আমার মেনু। বলো আর কি করবো? ওরে বাবা রে বাবা, আমি রিল পোস্ট করছি এক হাতে, আর এক হাতে মাছগুলো ভাজছি, এক হাতে কাজ করছি কেন, যেহেতু আমার দুটোই দরকার, রিল পোস্ট করা দরকার আর এদিকে তোমার রান্নাটাও দরকার, নাহলে মেয়ে কী খেয়ে নেবে, সেই জন্য আমি দুটো দুই হাত দিয়ে করছি। এদিকে তোমাদের সঙ্গে ভিডিওটা করছি, ভিডিওটা আমার দরকার। তিনটে পেজে ভিডিও দিতে হয় আমার ফেসবুকে, তিনটে পেজ। এইবার বলি আমার ইউটিউবের ফেসবুকের পেজগুলো শোনো। আমার ইউটিউবের দুটো চ্যানেল, Jyotirmoyee Golpo আর জ্যোতির্ময়ী ব্লগ, একটু দেখো বন্ধুরা, দারুণ দারুণ ভিডিও, কমেডি ভিডিও। আর হচ্ছে ফেসবুকে আমার দুটো চ্যানেল, তিনটে চ্যানেল পেজ, Jyotirmoyee সরকার, জ্যোতির্ময়ীর গল্প আর জ্যোতির্ময়ী নিউ ব্লগ, একটু দেখো। তোমরা সবাই ভালো থেকো। আর বেশি বড় করলাম না ভিডিওটা, কেটে দিও না, ওটা দেখো। আর সবাই একটু ভালোবাসা দিও, পাশে থেকো। আজকের মতো এখানে রাখলাম বন্ধুরা, আবার আসবো আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই।